নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের আটচল্লিশতম অধ্যায়ে আস্তিক নাম নিরুক্তি পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, হে তপোধন, জরৎকারু মুনি নিজের পত্নীকে পরিত্যাগ করে চলে যাওয়ার পর নাগকন্যা ভাইদের সামনে গিয়ে নিজের স্বামীর গমন বৃত্তান্ত আদ্যপ্রান্ত নিবেদন করলেন। তখন ভুজঙ্গরাজ বাসুকী অত্যন্ত অপ্রিয় সংবাদ শুনে পরিতাপ করতে লাগলেন এবং বললেন, হে ভদ্রে, আমি যে অভিপ্রায়ে তোমাকে জরৎকারুর হস্তে সম্প্রদান করেছিলাম, মনে হয় তুমি তা ভালোভাবে জানো। যদি তার ঔরসে তোমার সন্তান হয়, তাহলে সর্পদের বিশেষ উপকার হবে এবং ওই পুত্র রাজা জন্মেঞ্জয়ের সর্পনিধন যজ্ঞ থেকে আমাদেরকে পরিত্রাণ করবে। সর্বলোক পিতামহ ব্রহ্মা পূর্বে দেবগণের কাছে এই কথা বলেছিলেন। অতএব জিজ্ঞাসা করি, সেই মুনির দ্বারা তোমার গর্ভসঞ্চার হয়েছে কিনা? আমার এই জিজ্ঞাসার উদ্দেশ্য এই যে, জরৎকারুকে ভগিনী সম্প্রদান করা কতদূর সফল হলো তা জানতে চাই। না হলে তোমাকে এমন প্রশ্ন করা আমার উচিত নয়, কিন্তু কি করি, অত্যন্ত গুরুতর কার্য বলে অগত্যা এমন অনুচিত প্রশ্ন করতে হলো। তোমার স্বামী তপস্যায় একান্ত অনুরক্ত এবং অত্যন্ত ক্রোধ পরবশ। মনে হয় আমি অনুনয় করলেও তিনি নিবৃত্ত হবেন না।
বরং আমাকে অভিশাপ করলেও করতে পারেন। এই জন্য আমি তার কাছে যেতেও পারছি না। অতএব হে ভদ্রে, তোমার স্বামীর বৃত্তান্ত আদ্যপ্রান্ত পরিচয় দিয়ে আমার দীর্ঘকালের বাসনারূপ মনের উদ্বেগ মোচন করো। নাগ ভগিনী জরৎকারু বাসুকীকে আশ্বাস দিয়ে বললেন, ভ্রাতা, সেই মহাত্মা যখন গমন করছিলেন আমি আমার পুত্রের জন্য প্রার্থনা করেছিলাম। তারপরে অস্থি অর্থাৎ আমার ঔরসে তোমার গর্ভ সঞ্চার হয়েছে এমন উত্তর দিয়ে তিনি প্রস্থান করলেন। আমি তাকে ভ্রমের বশেও মিথ্যা কথা বলতে শুনিনি, সুতরাং এই বিষয়ে কখনোই তিনি মিথ্যে কথা বলবেন না। তিনি যাওয়ার সময় আমাকে বলেছেন, হে ভুজঙ্গমে, আমি চলে গেলে তুমি আমার জন্য সন্তাপ করো না। অগ্নিসম প্রদীপ্ত এবং সূর্যের মতো তেজস্বী তোমার এক পুত্র জন্মাবে। অতএব হে ভ্রাতা, এখন তোমার সেই মনের দুঃখ দূর হোক। নাগরাজ বাসুকী তথাস্তু বলে ভগিনীর কথা স্বীকার করলেন এবং অত্যন্ত আনন্দিত হয়ে মধুর সম্ভাষণ, সম্মান এবং প্রার্থনা অর্থদানে নিজের ভগিনীকে সন্তুষ্ট করলেন। তারপর সেই মহাপ্রতাপশালী গর্ভ শুক্লপক্ষীয় শশধরের মতো দিন দিন বাড়তে লাগল। পরে নাগ ভগিনী জরৎকারু যথাসময়ে পিতৃকুল মাতৃকুল এই দুই কুলের ভয় সংহারক দেবকুমারের মতো এক পুত্র প্রসব করলেন। ওই কুমার নাগরাজ গৃহে থেকে প্রতিপালিত হতে লাগলেন এবং নিজের অসাধারণ বুদ্ধি বলে বাল্যকাল থেকেই ভৃগুনন্দন চ্যবনের কাছে নিখিল বেদ এবং বেদাঙ্গ অধ্যয়ন করলেন। সেই পুত্র গর্ভে থাকাকালীন নিজের পিতা অস্থি বলে প্রস্থান করেছিলেন। এই জন্যই তিনি আস্তিক নামে বিখ্যাত হলেন। নাগরাজ বাসুকী অলৌকিক ধীশক্তি সম্পন্ন সেই বালককে পরম যত্নে প্রতিপালন করতে লাগলেন। আস্তিকও দিন দিন বড় হয়ে নাগবংশের আনন্দ বৃদ্ধি করতে লাগলেন।
আজ মহাভারতের আদি পর্বের আটচল্লিশতম অধ্যায়ে আস্তিক নাম নিরুক্তি পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।